দুনিয়া তোর জন্য ডেকোরেশন করলাম দুনিয়া তোর জন্য সাজাইলাম খাট পালং তোর জন্য বানাইলাম গাছ গাছালি তোর জন্য বানাইলাম ফলমূল তোর জন্য বানাইলাম গরু বাসুর তোর জন্য বানাইলাম মুরগি ছাগল তোর জন্য বানাইলাম দুধ ডিম তোর জন্য বানাইলাম তোর জন্য কাঁঠালের স্বাদ আলাদা বানাইলাম মাটির উপরে গাছ এক এক কাঁঠালের এক এক স্বাদ এক এক আমের এক এক স্বাদ এক এক লেসুর এক এক স্বাদ আল্লাহ আকবার তোর জন্য এত সাদ দিয়া দিলাম কাঁঠালের কোষ আলাদা কালার দিয়া দিলাম কাঁঠালের আলাদা বানাইলাম আমের গ্রান আলাদা বানাইলাম জামের কালার আলাদা বানাইলাম লেসুর কালার আলাদা বানাইলাম ও তোরে আমি আমি পালনেওয়ালা ইনসা তোর ডেকোরেশন আমি দিলাম চোখটা আমি সাজাইলাম ঠোট্টা আমি সাজাই সাজাইলাম জিব্বাটা আমি ভিজাইলাম কানটা আমি সাজাইলাম কলিজা আমি সাজাইলাম সব ডেকোরেশন আমি বানাইলাম তোর সব ডেকোরেশন দুনিয়া সাজাস রড দিয়া ঘর বানাস লোয়া দিয়া ঘর বানাস প্লাস্টিকের ফার্নিচার দেশ কাঠের ফার্নিচার দেশ তো আমি যে বানানেওয়ালা আল্লা দি খালাকা আমি যে সাজানেওয়ালা আমি যে পালনেওয়ালা কই হৃদয়ের মধ্যে দি একবার তো আল্লাহ শোরুম সাজাইলি না ইমানের শোরুম সাজাইলি না ইমানের ডেকোরেশন সাজাইলি না ইন্লে দিনা কালু রব্ল আল্লাহ বলে আ এর দয়ের মধ্যে ইমানের ডেকোরেশন সাজাও ইন্নলে দি না কালো রব্বুমস্ত কামো এবার ডেকোরেশন দিয়ে রঙ করে কি করে না আল্লাহ বলে তুই দিল থেকে বল আল্লাহ আমার রব আল্লাহ আমার বাল বানানেওয়ালা আল্লাহ আমারে সাজানেওয়ালা আল্লাহ আমারে পাললেওয়ালা আল্লাহ আমারে রূপ দেনেওয়ালা আল্লাহ লাবণ্য দেনেওয়ালা আল্লাহ চুল যদি চুল না দেয় কারো চুল ওডেনি আল্লাহ যদি দাড়ি না দেয় কারো দাড়ি ওডেনি হৃদয় লাগায় দ্বারা আখেরাত শোরুম সাজাও কবরের শোরুম ডেকোরেশন সাজাও ওয়াজ ওটোতে বাজানোর জিনিস না ওয়াজ বাজনা না সাহাবি মদিনার মসজিদে যে এক কান্দে সব মানুষ যে জড়ো হয়েছে নবী গো দোকানদার দোকান বন্ধ করে দিছে ব্যবসা বন্ধ করে দিছে এবার নবী বলে কি রে ব্যবসা বন্ধ করলি কা এবার সাহাবি কান্দে নবী গো দুনিয়ার শোরুম দেওয়ার জন্য ব্যবসা দেই নাই দুনিয়ার ডেকোরেশন দেওয়ার জন্য ব্যবসা দেই নাই বিবিরে শেয়ারে নিছিলাম মদিনার বাজারে কলা পাতা বিছাইয়া সালার চট বিজাইয়া দোকান দিলাম আপনার ওয়াজ কলিজায় লাগাইয়া জান্নাতের শোরুম সাজানোর জন্য জান্নাতের শোরুম হয়ে গেছে জান্নাতের বালাখানা হয়ে গেছে আমার আর ব্যবসা দরকার নাই আমার আর শোরুম দরকার নাই আমার আর ডেকোরেশন দরকার নাই মদিনার ওয়াজের দ্বারা

مولانا شب نانا قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله وأمر بربندا بندا ও আমার গুনাগার বান্দা ও আমার জালিম বান্দা জুলুম হয়ে গেছে গুনা হয়ে গেছে যৌবনের তারন্যায় পড়া দাড়ি সাদা হয়ে গেছে বুড়া মা জোর হয়ে গেছো গভীর রাজ আমি আল্লাহর সামনে আসিয়া কোরআনের বাজারে আমারে আল্লাহ আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমি আল্লাহ তোর ব্যাগ খালিয়াতে ফিরাই না আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক আগ দিতে দেরি আমি আল্লাহ তোর মেঘ খালি এতে ফিরাই না আয় আয় যদি সাহাবি বিধবা সাহাবিয়া মহিলা বিধবা স্বামী নাই ছেলে নাই একটা বা বলা আছে ঘরের মধ্যে ঘর ডেকোরেশন করা নাই ঘর ফার্নিচার করা নাই ঘরের আর্টিকেল ইঞ্জিনিয়ার দ্বারা নকশা করা নাই মহিলা নবীর প্রেম দ্বারা আল্লাহর ভয় দ্বারা আল্লাহ আমির অর্ধ দুনিয়ার বাদশাহ যার জান্নাতের সুসংবাদ নবী দিলেন নবীজির পাশে আছে ওমর আমির মমিন অমর মদিনা অলিতে গলিতে করে মদিনা অলিতে গলিতে করে একটা মানুষ তালাশ করে ডেকোরেশন ডেকোরেশনওয়ালা ঘর তালাশ করে না আমরা তো পুতের বউ আনতে গেলে কোন ঘরের বিল্ডিং আছে ডেকোরেশন আছে খাট পালং আছে ফ্রিজ আছে আলমারি আছে টিভি আছে বিদেশি পয়সা আছে শেয়ারম্যানি পয়সা আছে লুচ্চার পয়সা আছে। লম্পটের পয়সা আছে সোরা পয়সা আছে অবৈধ পয়সা আছে নেতাগিরির পয়সা আছে এগুলি দেয় কি দেয় না ফোটে লিপস্টিক আছে কিনা মুখেয়াল কাতরা আছে কিনা মেট্রিক ফার্স্ট ডিভিশন পাইছে কিনা কালার কি না বংশ আছে কিনা খোঁজে একটা মানুষ তালাশ করে শোরুম খুঁজা খুঁজা ভালো জিনিস খুঁজে লয় শোরুম ও যায় কালার ভালো দেখে লোয়া লয় সরু মজে দেয়া পছন্দ মতো লোয়া লয় মদিনার প্রেসিডেন্ট আমিরুল মমিন মদিনার অলি গলি খোঁজে মদিনার মরভূমি খোঁজে একটা ভালো মানুষ তালাশ করে আল্লাহ আকবার। যাইতে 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 এক ঘরের কোনায় যেয়া আধার রাতে এক বস্তি ঘর ডেকোরেশন করা নাই নকশা করা নাই আর্টিস্ট করা নাই দেওয়া নাই ঘরের মধ্যে থেকে আওয়াজ ঝগড়া আমাদের ঝগড়া হইলো ওয়ান্ডোবের কালার নষ্ট হয়েছে কা থ্রি পিজের কালার নষ্ট হয়েছে কা স্বামী স্ত্রী ঝগড়া করে এটা আমার জন্য আনলেন না কা ফোলার জামা ঠিক মতো হইল নাকা জোতা ঠিক মতো হইল না কা রাত্রেবেলা ঝগড়া হয় কি হয় রাত্রেবেলা উঠফুট করে ঝগড়া হয় কি হয় না রহমদুল্লাহ ঘটনা আছে বললে লম্বা সময় লাগু কম না আমি আয়াত দিয়ে শেষ করুক সাহা অমর দেখে যে ঘরের মধ্যে ঝগড়া কার ঝগড়া মা এবং মেয়ের ঝগড়া এখন মেয়েতে মারে মাইরা সাইলাম দেয় তোমার আমারটা বত্রিশশো টেয়া ওইব না আমারটা লাগবো আটচল্লিশশো টেয়া কথা কা আব্বারে গলায় হাসি দেয় বড় ভাইয়ের গলায় ফাঁসি দেয় জোর করে ঘরের মধ্যে ঝগড়া কিলে ঝগড়া মা বিধবা মা আরব্য বেদুইন মা বলে ও আমাদের সংসারে বাজার করার মতো কিছু নাই উটের আধা কেজি দুধ হইছে আধা কেজি দুধ বাজারে বিক্রি করে তরকারি কিনুম এবার আধা কেজি দুধে তো হবে না মেরে বলে আরও এক পোয়া পানি দিয়া দাও এক পোয়া পানি দিলে তিন পোয়া হইলে একটু বেশি দাম হবে দুই পথ তরকারি হবে মেয়ে বলে মা না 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 দুধে ভেজাল দেওয়া যাবে না মালে ভেজাল দেওয়া যাবে না মায় কয় ধরে কে কইছে ভেজাল দেওয়া যাবে না মেয়ে বলে মদিনার প্রেসিডেন্ট নিষেধ করছে আমিরুল মমিনিন নিষেধ করছে আমিরুল মমিনিন দেখব না আমিরুল মমিনিন কই এবার মেয়ের ভিতর থেকে কোরআনের ওয়াজ কোরআনের গেরাস কোরআনের ডেকোরেশন কোরআনের শোরুম বাজাবরছে আল্লাহ একবার মেয়ে বলে মা ইন্দ ই যিনি আসমান ডেকোরেশন করেনওয়ালা জমিন ডেকোরেশন করেনওয়ালা পাহাড় ডেকোরেশন করেনওয়ালা পাতা পল্লব সাজানেওয়ালা কালার সাজানেওয়ালা যিনি গোবর থেকে দুধ বাইর করেনওয়ালা ওয়া ইন্না লাকুম ফিল আনামি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারাসি ওয়া দামিল লাবানান খালিসান সাইগান লিশারিবিন মা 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 যিনি গরুর গোবর থেকে দুধ বাইর করেনওয়ালা তিনি দুধে পানি দিতে নিষেধ করছে। ভেজাল দিতে নিষেধ করেছে আল্লাহ দেখবে দুধে পানি দেওয়া যাবে না মার মেয়ে ঘরের ডেকোরেশন নাই ঘরের শোরুম নাই ত্রিপিজির শোরুম নাই মারমের ঝগড়া মার ঝগড়া দুধে ভেজাল দেওয়া যাবে না এটা অমরের কানে গেছে অমর সোজা মদিনাতে গেছে মদিনাতে যেয়া চার পাঁচজন সিপাহী পুলিশ কয় যাও অমুক গ্রামে অমুক বাড়িতে যেয়া চিহ্ন দিয়ে আসলাম করোনার চিহ্ন লাল চিহ্ন লাল চিহ্ন আইছি ওই বাড়িতে কিছু মানুষ আছে এই মানুষ দুই ডারে আমার দ্বারে ধরে আইবা এবার পুলিশেরা সাহাবিরাজা দেখে যে চতুর পাশে বিল্ডিংওয়ালা বাড়ি মানুষ দিয়া ভরা এই বাড়ি কোনো মানুষের শব্দ নাই এটা তো ডেকোরেশন নাই সাজগোজ নাই সাদ নাই কালার নাই রং নাই মা এক কোনায় তেলাবত করে মেয়ে এক কোনায় তেলাত করে সব চুপচাপ হরকা কামরি নমি নিন কোন বাড়ি আপনি চিহ্ন দিয়ে দিয়েছেন ওই বাড়ি তো কোনো মানুষ দেই নাই পুরুষ মানুষ দেই নাই কোনো উল্লা দেই নাই মানুষ থাকলে সে না ডেকোরেশন থাকতো হই উল্লা থাকতো বাজার থাকতো আরে ফাগল আমি চিহ্ন দিচ্ছি দেখছি তো এক ঘরের ছাদ নাই বিল্ডিং নাই নেই যেন সবজি কি রাজগার করে আরে ফাগল ওরাই তো মানুষ যা ঘরে লই আয় বিধবা মহিলা আর এটি মেয়েটারে লই গেছে আমিরুল মমিনিন মোকে নেকাপ দিয়া মেয়েটা মোকে নেকাপ দিয়া খানা পিনা খাওয়াইয়া সামনে বসতে দিছে এবার একটা প্রস্তাব দেয় বোন ওরে মদিনার বিধবা বোন ওরে নবীর প্রেমিক সাহাবিয়া আমি তোর ডেকোরেশন দেখি নাই তোর শোরুম দেখি নাই তোর চাকচিক্য দেখি নাই তোর ওয়াল দেখি নাই আমি একটা দাবি নিব আমার দাবিটা মানবিনি কামিল মমিন আপনি প্রেসিডেন্ট দুনিয়ার বাদশাহ বা দেশের বাদশাহ আপনি আমার কাছে কি দাবি নেবেন কয় ভোন তোর মেয়েটারে আমার ছেলের পুত্র পুত্রবধূ বানাইতে চাই বিধবা আসোহায় সাহাবি নবীর প্রেম দ্বারা ভরা কোরআনের প্রেম দ্বারা ভরা ঘরের ডেকোরেশন নাই ঘরের শোরুম নাই কিন্তু ঘরের মধ্যে মেয়ের দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা আমি এটা কী প্রেসিডেন্ট আমি বিধবা অসহায় মরুভূমির আমার ঘর নাই বাড়ি নাই থ্রি পিস নাই ওরনা নাই কালার নাই লিপস্টিক নাই আলবুরো নাই আলখাত্রা নাই সোনো পাউডার নাই একটা সোনোর দাম বারোশো টাকা এটা আইবুরুর দাম তেরোশো টাকা এটা কাজলের দাম এটা লিপস্টিকের দাম ষোলোশো টাকা মুরব্বীরা কইতার পারে নতুন যারা বিয়া করছে এরা কইতারে কল কত জ্বালা কত জ্বালা হ্যাঁ সাহাবি আমের মমিনিন কান্দে বন কাঁদে অমর এটা কেমনে হয় হা তোমার ঘরের ডেকোরেশন দেখি নাই মেয়ের ডেকোরেশন দেখি নাই ডেকোরেশন দেখি নাই শোরুমের ডেকোরেশন দেখি নাই কি দেখলাম হৃদয়ের মধ্যে আল্লাহ দিয়া বরা কম আল্লাহ বলে যার হৃদয়ের মধ্যে ডেকোরেশন আল্লাহ তা আলাই আমি ফেরেশতা পাঠাইয়ে দেই আমি ফেরিস্তা পাঠাই দেই মরতে দেরি জান্নাতের খাট পালং পাটাই দে আমি মমিন বলে বোন মেয়েটাকে আমার ছেলে নাফের জন্য পুত্রবধূ বানাইব বলে ডেকোরেশন দেখে নাই ও বাপ আজকে ঘর ডেকোরেশন করো আলমারি ডেকোরেশন করো কিন্তু ভিতরটা ভিতরটা কালা অহংকার দিয়া ভরা সার্টিফিকেটের গরম দ্বারা ভরা অবৈধ মালের গরম দ্বারা ভরা শাশুড়ির একটা কথা কয় না যেন জ্বলতে জলতে যায় আমিরুল মমিন বোন তোর বাইরের ডেকোরেশন দেখি নাই আমি ভিতরের ডেকোরেশন দেখলাম ভিতরের শোরুমে আল্লাহ দিয়া বরা গোলাপ মদিনার গোলাম ছাগল চড়ায়া খায় আব্দুল্ল এমনি অমর বলে একটা গোলাম দাও ভাই না না ইন্দ আমার আল্লাহ দেখো জমানার গোলামেরও লেবাজ ভালো ছিল না চেহারা ভালো ছিল না কিন্তু ভিতরে আল্লাহ দিয়া বরা ছিল এজন্য বা কোরানের আজ হইলো হৃদয় আল্লাহ দ্বারা সাজাও কোরানের ডেকরেশন দাঁড়া সাজাও কোরানের শোরুম দাঁড়া সাজাও ইন্নলে দিন কলো রব্বু নল্ল সুমস্ত কমু তা নজ্জন ওয়ালাই মুন মালাইকা আল্লাহ তা তার কোনো ভয় নাই বলা তা জানো বাবু শিরু বিল জন্না আ তার দিলের হৃদয় আল্লাহর আল্লার প্রেমের সুন্দর আসা আল্লাহ বলে তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়া দিলা ও যুব তুমি আজকে টানা বেড়ানে পড়ে গেলা চেহারা সাজাও লেপটেন দিয়ে সাজাও পোশাক শার্ট প্যান্ট দ্বারা সাজাও প্যান্ট শ্যুট দ্বারা সাজাও সুখে মারি দ্বারা সাজাও সাহাবি যুবক গভীর রাত্রে কান্দে তথা জাফা জুনু বুমানিল মাদাজি ইয়াদু আউনা রাব্বাহুম খাওফাও ওয়া আরে ওইটা কান্দে ওগো আমার বানানে আল্লাহ আসমান সাজানে তুমি রব্বানা মা খালাক্তা আজা বাতিলান সুবহানা ফাকিনা আজা বান্নার এ জমিন সাজানে এ চন্দ্র সাজানে গাছ সাজানে পাহাড় সাজানে আমি বান্দা গোলাপ আমার হৃদয়টা না তোমার প্রেম দ্বারা সাজিয়ে দে সাহাবী কান্তে দেরি মালাকুল মৌত নূর লয়া তারে নিতে দেরি করে না এজন্য কোরআনের ওয়াজ হৃদয়টা সাজা তেলে গোবি রাতে গোবি রাতে কোরআনের ওয়াজ থেকে হৃদয়ে কোরআনের প্রেম নিয়ে যাওয়া লাগবে কোরআনের এবার আল্লাহ কি কয় লা মাদু বিদুআইকা রব্বি শকিয়া কেউ যদি আমারে রাতে বেলায় হাত দুইটা উঠায় হাত দুইটা উঠায় কোনো বুড়া বাবাজি ডাক দেয় দাড়িওয়ালা যুবকে ডাক দেয় বিধুবাহ ডাক দেয় ডাক দেয় আমার বাজারে আইসা আমারে আল্লাহ বলে ডাক দিতে দেরি আমি খালি হাতে ফিরাই না আল্লাহু আকবর আল্লাহ আকবর ব্যাগের মধ্যে কারা কারা কোরআন আল্লাহ নিয়ে যাইতে আল্লাহ নিয়ে যাবেন কারা কারা আল্লাহ আল্লাহ আল্লাহু আকবর আজকে আল্লাহু আকবর নবীজির বয়ান সাহাবিরা হৃদয়ে লাগাইতেন ঘর ডেকোরেশন করতেন না হৃদয়টা ডেকোরেশন করতেন আজকে আমাদের বাহির শোরুম সাজাই হৃদয়ে নোংরামি দিয়া বরা ভাই বাইরে দেখতারে না ছেলে বাপ বেটা সাসা ভাতিজা মামু ভাইগনা শালা সমন্দি পাড়া মোহাল্লা ইমাম মোয়াজন ঝগড়া হুজুরে হুজুরে ঝগড়া মাস্টারে মাস্টারে ঝগড়া কেননা হৃদয়ের ডেকোরেশন বালানা দোনো ডেকোরেশন এই ডেকোরেশন ফ্রিজের এই ডেকোরেশন ড্রোভের পাশের ডেউল টিভির দোনোটা স্ট্যান্ডার্ড কালার একটা ওয়ালটোন একটা সিঙ্গার আর একটা মাই ওয়ান তিনটা কাঁচের গ্লাস দিয়ে ভরা তিন যার ডেকোরেশন দ্বারা ভরা কিন্তু ভিতরে যে মানুষগুলি এগুলির দিল ভালো না নোংরা ভিতরের ম্যানেজারের দিল ভালো না সেজন্য ম্যানেজারে চুরি করে কেশিয়ারের দিল ভালো না যেন ক্যাশিয়ারে চুরি করে আর যদি ঘর যেমনই হও না কেন তাকুয়া দ্বারা হৃদয়টা ভরালো কোরআনের ব্যাগ দ্বারা কোরআনের আল্লাহর প্রেম দ্বারা হৃদয়টা তাহলে সমাজের চুরি হবে না ভাঙ্গা ঘরে চুরি হবে না ভাঙ্গা রাস্তার কেউ চুরি করবে না খোয়া কেউ চুরি করবে না স্কুলের পয়সা চুরি করবে না এ তিমখানার পৈসা চুরি করবে না আর যদি হৃদয়ের ডেকোরেশন সুন্দর না বানাও তাহলে এক মার্কা গেছে আরেক মার্কা আসবে কোনোটাই কাজ হবে না সোর সোরই থেকে যাইব যদি ভিতরটা ডেকোরেশন না করা হয় যদি ভিতরটা এজন্য কোরআনের ওয়াজ আল্লাহ বলে আয় আমি দুনিয়া সাজাইলাম তুই হৃদয়টা আমি আল্লাহর দ্বারা সাজাই আল্লাহ মাহফিলকে যুবকদের এই মাহফিলকে এই মাহফিল প্রত্যেক বছর হোক যুবকরা করে আপনারা খুশি নিন আল্লাহ আগামী বছর করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আগামী বছর প্যান্ডেল করে দিবেন টাকা দিবেন মাইক দিবেন প্যান্ডেল করে দিবেন সাহায্য করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ अल्लाह करे देख अल्लाह आवाज़ महफिल कबूल करू अल्लाह युवक दर के कबूल करु अल्ला मजमा कबूल करो